অবৈধ সিরিয়ান শরণার্থীদের ফেরত পাঠানোর সুপারিশ লেবাননের পার্লামেন্টের। দাতা সংস্থাগুলোকে আর্থিক প্রণোদনা দেওয়ার আহ্বান। লেবাননের পার্লামেন্ট সিরিয়ান গৃহযুদ্ধ থেকে পালিয়ে আসা অবৈধ শরণার্থীদের দেশে ফেরত পাঠানোর জন্য সুপারিশ করেছে। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে জানা যায়, সাম্প্রতিক এক অধিবেশনে সিরিয়ান শরণার্থীদের বিষয়ে পার্লামেন্টে আলোচনা হয়। সেখানে অবৈধভাবে দেশে প্রবেশ করা শরণার্থীদের ফেরত পাঠানোর জন্য একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নেয় মন্ত্রিসভা। এই কমিটির নেতৃত্ব দেবেন প্রধানমন্ত্রী এবং কমিটির লক্ষ্য হবে বিভিন্ন পক্ষ, বিশেষ করে সিরিয়ান সরকারের সাথে যোগাযোগ করে শরণার্থীদের নিরাপদে ফেরত পাঠানোর ব্যবস্থা করা। পার্লামেন্টের সুপারিশে অবৈধ শরণার্থীদের ফেরত পাঠানোর জন্য একটি বিস্তারিত এবং সময় নির্ধারিত কর্মসূচি গঠনের কথা বলা হয়েছে। তবে লেবাননের আইন দ্বারা সুরক্ষিত বিশেষ ক্ষেত্রে ব্যত্যয় দেখাতে পারবে কমিটি। অবৈধ শরণার্থীদের ফেরত পাঠানোর প্রক্রিয়ায় জাতিসংঘের সংস্থা এবং ইউরোপীয় দাতাদের সহায়তাও চেয়েছে লেবানন। শরণার্থীদের দেশে প্রত্যাবর্তনকে উৎসাহিত করার জন্য প্রণোদনা এবং আর্থিক ও মানবিক সহায়তা প্রদানের অনুমোদনের জন্য আহ্বান জানিয়েছে দেশটির পার্লামেন্ট। গত ২ মে ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen Lebanon সফরকালে দেশটির জন্য $১ বিলিয়ন সহায়তা প্যাকেজের ঘোষণা করেন। ২০২৭ সাল পর্যন্ত এই সহায়তা প্রদান করা হবে বলে আশা করা হচ্ছে। লেবাননে জাতিসংঘের হাই কমিশনের ৮ লক্ষেরও বেশি নিবন্ধিত সিরিয়ান শরণার্থী রয়েছে। অবশ্য লেবানিজ কর্তৃপক্ষের দাবি, শরণার্থীদের মূল সংখ্যা ২০ লক্ষেরও বেশি। সাম্প্রতিক সময়ে সিরিয়ান শরণার্থীদের দেশে ফেরত পাঠাতে তৎপরতা শুরু করেছে লেবানন।